আমরা এতক্ষণে পৌঁছে গেছি গন্তব্যে। ভাইয়া ওখান থেকে না, ওখানে না, ওখানে না, ওটা শিশু পার্কের। আমরা জাস্ট এইদিকে, এদিকে, ওই যে ওই সাইডটে। চলো let's go. Now ticket কাটো কাউন্টারে। আমরা কতজন? চলে আসো।
ওদের জন্য হাফ টিকিট।
আচ্ছা তাই, তাহলে আমাদের কতটুকু হচ্ছে ভাই?
তাহলে আপনার তিনটে হচ্ছে দেড়শো টাকা আর হচ্ছে ষাট টাকা, দুইশো দশ টাকা দিলে হচ্ছে।
দুইশো দশ টাকা দিলে হচ্ছে না?
জি, দশ পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত হাফ টিকিট
তাহলে কত বছরের? আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন ফাইন। আর পাঁচ বছরের নিচেরটা নেওয়া লাগবে না।
লাগে না।
যাক, আমরা সুবিধে পেলাম আমাদের সাথে ছোট বাচ্চারা থাকাতে। এই সুশৃঙ্খল ভাবে সবাই যাও।
নেন
ও ভাই কি বলছে উনি?
বা দুইটা দেন।
হ্যাঁ পাখি কি বলছে, ময়না নাকি?
বা দুইটা দেন, দুইটা একশো টাকা দেন।
<laughs> ময়না বলে টিকিট কাটবেন না কাটবেন না। আমরা টিকিট কেটে প্রবেশ করলাম গিলেতলার এই চিড়িয়াখানা পার্কটিতে। এখানে দুইটা পার্ট, ওপাশে শিশু পার্ক, এপাশে চিড়িয়াখানা। তো এটা হচ্ছে চিড়িয়াখানার প্রবেশ মুখ, যেখানে একটা জেব্রা আমাদের সুস্বাগতম জানাচ্ছে। হাতিটার স্বাগতম জানানো যদিও সবচেয়ে সুন্দর। Bonobilash zoo, এটা প্রবেশ মুখ ভাইয়া, এখান থেকে ভিতর দিয়ে। হ্যাঁ ও পানি, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। এ পাশটিতে পরে যাব, আগে এই পাশটা ঘুরে আসবো। সতর্কতা দেওয়া আছে, এগুলো মানা উচিত। আচ্ছা শোনো মমিত বাবা, আমরা এই দেখো এই পাশটাতে দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে তারপরে অমনি দিয়ে এসে এগুলো দেখবো পিছনে, বুঝছো? এটা ওইভাবে রাউন্ড করে দেখতে হবে। বলো তোমাদের এই স্বজাতিকে চেনো কিনা?
চিনি।
হ্যাঁ, তোমাদের পূর্বপুরুষ এটা। আমরা যে কাজী বংশ না, আমাদেরও পিছনে পিছনে আরো পিছনে আরো পিছনে গেলে ওদেরকে পাওয়া যাবে।
আগের পুরুষ, আগের পুরুষ।
হুম,
তার মানে পৃথিবীতে আমরা
বাবা
হ্যাঁ বাবা বলো।
ছিলাম না, ওই ছিল।
হ্যাঁ
পৃথিবীতে আমরা ছিলাম না, ওই বানর ছিল।
কি জানি, এটা ডারউইন বলে, বিজ্ঞানীরা বলে, সবাই বলে না। হ্যাঁ না, উপরে উঠে তুমি পড়ে যেতে পারো পিছলে। বাবা আসো আমরা আগে ঘুরে আসি, চলো।
ওই সাইডটা সিঁড়ি আছে।
তুমি কি বোকা? ওই পাশে তো সিঁড়ি ছিল।
এভাবে উঠো না বাবা, পরে আমরা উঠবো। আসো, নিচে নেমে আসো, দ্রুত আসো। হুম
আমার
বাবা, বসে বসে কি খাচ্ছ? তামুক?
এটা তো কমই লাগছে।
তাই বিশাল গন্ধ ছড়ায়, গন্ধ গোকুল।
গন্ধ মারলে কেউ ঠিক থাকতে পারবে না এই জায়গায় পুরো।
হ্যাঁ হ্যাঁ, এই যে মদন টাক, মদন টাক।
মদন টাক না টাক মদন কি জানি? এ মদন টাক, টাক মদন না মদন টাক? মদন টাক এ বন্ধ।
চিতা।
ওই যে মেছো বিড়াল ভাইয়া।
আরে ওই যে উপরে কাঠবিড়ালি।
এ পাশে কি?
কই ভোদর
হ্যাঁ হ্যাঁ, ও ভোদর, ভোদর, ভোদর না?
কই
এই যে ভোদর, মাছ খায়, মাছ খাওয়া ভোদর।
এই ওই বানরটাকে ছাড়া।
গোসল গোসল করতেছে।
না।
বাচ্চা দেখে মনে হচ্ছে যেন বানর ছাড়া সব। একবার বানরের বাচ্চা আমাকে এমন করে থাপ্পড় মারতেই ছিল। ও বানর।
এবার কাদের পাল্লায় পড়ছি? আবার সেই লাল পাছাওয়ালা বাদর। হ্যাঁ,
হ্যাঁ,
পাশায় মানে বাড়ি মারতে মারতে লালে।
এই খবরদার, থাবা মারবা না, তোমাকে কিন্তু খবর আছে তাহলে। আয় আয়, থাপ্পড় মারবা না কিন্তু।
এটা গিনিপিগ, খরগোশ, পাশেরটা গিনিপিগ।
এটা কি খরগোশ?
হ্যাঁ
আর পাশেরটা
ইঁদুর, ইঁদুর, এটা ইঁদুর, ইঁদুর, এটা খরগোশ না।
গিনিপিগ। বাবা সারস দেখছি, আসো।
গিনিপিগ। ম্যাও।
বাবা
কি কি এগুলা?
নাও, সবার হাত
চকলেট
আমারটা, আমারটা, আমারটা নাও।
দেখাও, সবার হাত দেখাও।
দাই দে,
হ্যাঁ, কই থেকে সবাই পাইছো?
এই যে
দুটো নিবা না কেউ?
বাবা, বাবা
এটা কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ,
সারস দেখছি, চলো দেখাচ্ছি তোমাকে।
আচ্ছা চলো চলো চলো।
এ ভাই, এটা তো মারা গেছে মুরাদ ভাই।
ওই যে, ওই যে একটা বাবা, ওই যে খরগোশ।
খরগোশ।
কি বলতে চাই? এই এই এই, ভালো আছো?
এ থাবা মারিস না কিন্তু।
ভালো আছো? হুম,
এই যে দেখো, আসো, থাবা মারবে।
চলো সামনের দিকে যাই।
কি হয়েছে? বাবা সারস হয়েছে।
এটা কি সারস?
খাবার টাবার সম্ভব দেয়।
হ্যাঁ ওই যে লেখা।
এই অনেক বড় সারস, দেখছো?
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া,
আগে অ্যাডভান্স কেউ যাবে না, তার কারণ তোমাদের নিয়ে যাবে না।
হুম, একসাথে লিড দিক মৌমিত।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তুমি লিড দাও বাবা।
আমিও সামনে আছি। হ্যাঁ,
বন বিড়াল, ওই দেখো,
হুম, বন বিড়াল কই?
ওই
হুম, কোথায়?
ওই যে সিঙ্গেল
যে খাঁচার ভিতর।
আচ্ছা, বন বিড়াল বনে না থেকে এখানে কি করে?
ধরে আনছে।
ও
ওই যে ওটা কি বিড়াল?
হাই আঙ্কেল, কি দেখতে এসছো বলো?
চাচু দেখো ওটা কি পাখি?
বলো।
বন বিড়াল দেখতে আসছি।
বন বিড়াল দেখো
না, সায়ান।
সায়ান, সায়ান তো তোমার নাম?
তাই?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, দেখো। হ্যাঁ চলো বাবা।
বন বিড়ালের মতো আমাদের একটা বিড়াল আছে না?
ও উট পাখির ছোট ভাই, এই যে দেখো উট পাখির ছোট ভাই, ওই যে উট পাখির ছোট ভাই,
হুম, কই উট পাখি ছোট ভাই? না, এটা উট পাখি না, এটা কি?
উট পাখির ছোট ভাই।
হুম,
উট পাখি না এটা।
আরে বিড়াল ভাই, আমি
এর ভিতরে কি?
Grey parrot.
গেরে প্যারট? তার মানে এই তোমার হচ্ছে পায়রা।
হ্যাঁ
কই গ্রে পায়রা?
ইয়েস, ওই যে,
কই পায়রা? কই কই পায়রা? এদিকে আসো, কামান।
ওই যে
কই আমি তো দেখলাম।
দেখছো আমার মতো শীষ দেয়। বাবা বাম দিকে, মৌমিত ভাইয়ের পিছন পিছন।
ভাল্লুক
হ্যাঁ এদিকে আসে, আসো, ওটা পরে পরে লাস্টে ভাল্লুক উল্লুক পরে দেখো।
ভাল্লুক উল্লুক
হুম, আগে চলো রয়্যাল বেঙ্গল টাইগার দেখে আসি। যাও সামনে যাও, সামনে যাও, মমিত ভাইয়ের পিছন পিছন।
টাইগার
টাইগার।
মমিত এদের নিয়ে যাও। রয়্যাল বেঙ্গল টাইগার কি এখানে নাকি
না সিংহ।
সিংহ? তো সিংহবাবু কই?
বাঘ পালাই গেছে,
বাঘ না, এখানে সিংহ আছে।
ওই সিংহ পালাই গেছে।
সিংহ কি পালাই গেল?
না, সিংহ নেই তো।
এই তো ও বুঝলো কি করে যে আমরা আসতেছি, ভয়তে চলে গেছে।
ওর নেটওয়ার্ক বড় না অনেক।
নেটওয়ার্ক বড়, পুরো সুন্দরবনের নেটওয়ার্ক না?
নেটওয়ার্ক
হুম,
তো ওই পাশে চলো, এখানে দেখা যাবে ভিতরে।
আচ্ছা, ওরা তো খুঁজে বের করতেই হবে,
এখান থেকে
ওই পাশে তো, ওই পাশে
পালালে চলবে না। ও যতই যতই পায়তারা করুক না কেন, হুম, ওরে পালাতে দেওয়া যাবে না, দেখেই ছাড়বো।
আঙুল ব্যথা আর আমার আঙুলে আজকে তো দেখেই ছাড়বো।
কই? ও হ্যালো,
কই
ওই হ্যালো,
এ বাঘ,
ওই দেখা যাবে।
বাঘনা সিংহ, সিংহ লায়ন।
সিংহ,
ভিতর ডিম মানে
এই আমরা তো অবাক হচ্ছি, জঙ্গলের রাজা কোনোদিন এরকম ভয়তে পালায় নাকি?
তাহলে বাঘ
হুম
সিংহ তাহলে
ভিতর ডিম।
ভিতর ডিম না?
হ্যাঁ
মন্ত্রী, আর তাহলে এখন
হুম,
হয়তো ঘুমায় আছে।
বাঘ রাজা হয়ে গেছে।
আচ্ছা, সিংহর নাম বদলায় তাহলে টিকটিকি রাখবো।
হ্যাঁ,
হ্যাঁ, আর টিকটিকির নাম দেবো সিংহ।
আর
আদেও কি আসলে লুকাইছে না ঘুম পেড়েছে?
বাঘের নয়।
বাবা আমার কই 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 কই?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই অ্যাঙ্গেল, এদিকে এদিকে আসো। ওই দেখো, ওই দরজা বরাবর,
আচ্ছা আচ্ছা, তাহলে তো কই কই কই?
এই ভাইয়া কই কই
ওই দেখো, ওই দরজা বরাবর দেখো, ওই দরজা বরাবর, ওই দেখো।
দরজা বরাবর সিংহ দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো,
কই
না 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 না,
কই?
দেখো দেখো, আরে দেখো।
তুমি ভুয়া দিচ্ছ। তাই আমার ধারণা কি জানেন ভাই, আজকে ওকে মাংসর বদলে ভাত দিছে, এজন্য ভাত ঘুম দিচ্ছে।
আহ
ঠিক আছে, দুপুরেও মাংস পাইনি, ভাত পেয়েছে।
আহারে কি কষ্ট,
না যাই, ওই না যাই।
হ্যাঁ,
বনের রাজার কি কষ্ট। ও হরিণ,
এই হরিণ,
ও হরিণ, হরিণের উপর দেখো, ওই যে একটা
আর আচ্ছা কামড়।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না,
পাখা ঢুকাচ্ছে।
হুম,
এই যে যে সিংহর খাঁচার পাশে হরিণগুলো রাখছে, এটা কি উচিত করছে বলো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একদম
হুম,
হ্যাঁ
ঠিক করছে।
জায়গা পাইনি কি করবে আর ওরা?
আমার মনে হয় এই কারণেই হরিণ দেখেও যখন সিংহ খেতে পাচ্ছে না, এই মনের দুঃখেও বাইরে আসছে না। তোমাদের কি মত?
আর কোন দিক?
তাই না?
ওই যে ওই পাশে বাবা, ওই পাশে যাও।
আপনারা কি জানেন কিভাবে হরিণ ডাকে? হরিণ যদি ডাকে শোনেন তাহলে হতাশ হবেন, কারণ এত সুন্দর দেখতে হরিণ যে বিশ্রীভাবে ডাকে, সত্যি অবাক করা বিষয়। হ্যাঁ, এবার এই সাইড দিয়ে, হ্যাঁ এই সাইড দিয়ে দেখবো, দেখে ওই পাশ দিয়ে ঘুরে চলে যাব। এ পাশে হরিণ পেলাম, ওই সাইডে সিংহ বাবু ঘুমাচ্ছে, আর এই সাইডে দেখা যাক কে কে জেগে আছে।
ও বাবা, ওদিকে কই যায়?
সাম্বার হরিণ ভাই দেখছেন? সাম্বার হরিণ হচ্ছে এক প্রজাতি, এরকম চিত্রা হরিণ আছে, বলগা হরিণ আছে, অনেক প্রকার হরিণ আছে। এটা সাম্বার হরিণ, অনেক বড়।
কত বড়!
আরে এই এই দেখতে এসেছিলাম, কপালে এই ছিল যে ওর লেজ নাড়ানো দেখবো।
জুম করো, জুম করো,
হুম, জুম করলেও তো মনে হয় ওকে দেখা যাবে না, I think.
যাবে যাবে, Side করো, সাইড করো, ক্যামেরা
না না, দেখা যাবে না, দেখা যাবে না,
তুমি এই সাইড দিয়ে দেখো, এই সাইড দিয়ে।
কাজ করো, ক্যামেরা এই জায়গায় যাচ্ছে বললাম হালকা।
না দেখা যাবে না, দেখা যাবে না, যাবে না, যাচ্ছে না। বাঘ এবং সিংহ দুটোকেই স্বচক্ষে না দেখার ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে ভাল্লুককে দেখে কোনো রকম পুষাবো, যাকে বলে।
ভাল্লুক চলে গেছে। ভাল্লুক ওই পাশে, ভাল্লুক মানে ওই পাশে, ভাল্লুক ওই পাশে আছে, এই পাশে না।
এদের একটা গল্প বলি। এই শোনো, এদিকে আসো,
এই চাচু কি গল্প বলে শোনো, এদিকে আসো।
শুনে যাও, বাঘের এক গল্প বলি। আমাদের এক সেলস টিম, ঠিক আছে, গেছে সুন্দরবনে বাঘ দেখতে, বুঝছো? এখন বাঘ দেখতে গেলে ওদের কিন্তু ওই যে ফরেস্টার ইয়ে লাগে, অনুমতি লাগে, এবং তাদের লোক লাগে, তাদের সাথে আর্মস থাকে, ঠিক আছে?
জি
মানে বাঘ যদি আসে তাহলে কিন্তু যাতে ফায়ার করতে পারে। এরপরে হয়েছে কি, ওই জায়গায় ছিল মৌমাছির চাক, কে যেন গুঁতা মারছে, এবার মৌমাছি তো কামড়ানো শুরু করছে আর লোক এলো পাতাড়ি দৌড় শুরু করছে। এখন এর ভিতরে একজন বলতেছে যে বাঘ বাঘ, ঠিক আছে, নইলে দৌড়াবে কেন?
হ্যাঁ হ্যাঁ হুম
এবারে তো মানে যে যার মতো চারিদিকে ছুটাছুটি করছে, আর ফরেস্ট অফিসার সে তো মানে নোট করা শুরু করছে, ঠিক আছে, কোন দিক থেকে বাঘ আসে।
হ্যাঁ হ্যাঁ
তার অনেকক্ষণ পরে আবিষ্কার হলো কি যে বাঘ মাঘ কিছু না, মৌমাছি চাকিকে যেন দিল, বুঝছো?
এখন ভাল্লুক দেখি।
ওই যে ওই পাশে।
হ্যাঁ চলো ভালো দেখি।
পানি খাওয়া যাবে না?
খাওয়া যাবে। ভাল্লুক, এই ভাল্লুকের তো সবসময় জ্বর থাকে জানো? হ্যাঁ, মিনিটে জ্বর আসে, মিনিটে জ্বর নেমে যায়।
কেন?
আর আর গড়ে মধু খাই, সমানে মধু খাই।
এর এখন জ্বর দেখছো কিভাবে কাঁপতে? হ্যাঁ, এখন মনে হয় জ্বরের গায়ে।
এই দেখো
হুম, কিরে আহ কি করস তোরা?
হ্যাঁ,
দেখছো অবস্থা, কামড়া কামড়ি বাজাচ্ছে।
কামড়া কামড়ে না,
ওই পাখি
কি এটা কি ইমু? ইমু না উট পাখি?
আমার প্রজাতির লোক।
ইমু
হ্যাঁ, এই যে তার প্রজাতির লোক, সেও প্রায় উট পাখির মতো।
তাল খা এ
এ ভাই, ভাইজান, আমাদের বাঘটা একটু কোনোভাবে দেখানোর ব্যবস্থা করা যায় না? খাদ্য টাদ্য দিয়ে হুম সামনে আনায় সম্ভব না?
বাঘ বেরোবে।
এত দূর থেকে আসলাম, বাঘ দেখবো না ভাই, এটা কোনো কথা?
এটা কি? এটা
এই দেখো ড্রাগন, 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 ওই যে প্রমোটো ড্রাগন।
বেরোবে কই ড্রাগন? গুই সাপ, গুই সাপ, এই গুই না, গুই সাপ।
ও হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটাকে আমরা একটু আগে দেখলাম না, ওই ভিতরে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এটাই।
ও কাছের থেকে দেখছি রে।
নাকের তো ময়লা বের করবে না সামনে।
না না, এত নোংরা হরিণ হয় না, হরিণ খুব ভালো।
হুম হুম গায়ে হাত দিও না।
গায়ে হাত দিও না, কামড় দিলেই কিন্তু বিপদ।
কামড়
জাহেন সরে যাও কামড় খাওয়ার আগে।
ময়ূর, ময়ূর চাচু।
নাকি?
তোমরা কেউ কখনো চিড়িয়াখানায় ময়ূরের পেখম মেলা দেখছো?
হ্যাঁ আমি
হ্যাঁ দেখছি, আমি
না,
দেখছি,
কে দেখছো?
আমি দুইবার দেখছি।
কোথায় দেখছো?
আমি দেখছি, আমিও দেখছি।
এত সৌভাগ্য আমার হয়নি।
কোথায় দেখছো?
হ্যাঁ চিড়িয়াখানায়, চিড়িয়াখানা, সাফারি পার্ক, হ্যাঁ ঢাকা।
কোথায় দেখছো? আচ্ছা আচ্ছা, ঢাকা। আচ্ছা ঠিক আছে, চলো আমরা সামনে আগাই।
এ এটা খুলে ফেলবো, এটা কিন্তু লক করা নেই।
না না না, আসো সামনে যাই।
দেখা গেল বাঘের খাঁচা।
এই চুপ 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 ঘুমাচ্ছে, জেগে গেলে কিন্তু সমস্যা আছে।
আর শিকার কই এর?
একটু সরো না, একটু সরো,
আর যে
শিকার কই?
হ্যাঁ
এ একটু সরো না, আমি দেখতে পাচ্ছি না তো।
এখান দিয়ে দেখা যায়
দেখো তো ঝাপসা আসছে কেন?
ভিতরে যে ইচ্ছা মতো দেখো যাও।
কয়টা এখানে? দুইটা, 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 ওই
অজগর বাবুকে দেখা যাচ্ছে না কেন?
পাহাড়িয়া,
হুম,
একটা মাথায় একটা মাথা।
পাহাড়িয়া। ওই যে ঈগল চাচু, ওই দেখো, ওই যে।
বাজ পাখি, এটা বাজ পাখি। এবো ঈগল আর বাজ পাখির ভিতরে পার্থক্য আছে।
ঈগল না, বাজ পাখি, বাজ পাখি,
হ্যাঁ জানি,
এরা বাজ পাখি।
এগুলো এগুলো কিন্তু আলাদা ধরনের, দেখছো?
এটা ঘন্টায় অনেক দ্রুত উঠতে পারে।
হ্যাঁ, এই যে সেই বাজ পাখি, নাম শুনছো না এতদিন?
এটা পরশু চিন্তা ভাবনা করছি। ওরে বাপরে, এত বড় পেখম।
এই যে ঘুঘু পাখি,
কোনটা? এই দেখ এখানে আছে চাচু,
ঈগল।
ঘুঘু পাখি,
মুখের সামনে ঈগল, আর ওখানে জুম করছি।
আর এগুলো তো আমাদের বাড়িই থাকে, ঘুঘু পাখি, ঘুঘু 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 ঘুঘু।
ডাবল ঘুঘু পাখি।
আর এটা কি?
এই এখানে মনে হয় কুমির থাকতো।
এটা কি?
এটা তো কুমিরের।
এটা কুমির
হুম, না না, এটা বক।
এটা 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 এটা
আরে
ওই কোনটা কোনটা
ওই যে কুমির, ওই যে ওই যে
এখানে, মানে এই যে
কই?
দেখছো, ওই যে
কুমির।
এই উপরে উঠে উঠে এসো বাবুরাম,
ডুবে আছে
বাবুরাম।
এই গাধা।
বাবুরাম উঠে এসো।
বাবুরাও।
আমরা এই পাশটা দেখে ফেললাম নাকি?
এবার কি চলে যাবা বাসায়?
দেখে ফেললাম, শুধু সিংহ আর বাঘ দেখিনি। একটু পরে নাকি ওরা বেরোবে, ঠিক আছে, তখন আবার যাব। আচ্ছা, আমাদের তো দেখা হয়ে গেল। হ্যাঁ বলো। এ ওকে লোভ দেখাও, বলো কি আমাকে খাও, আমাকে খাও, হ্যাঁ তাহলে উঠবে।
এই দেখ জাইন যাবে ভিতরে।
এই আমি দেবো না।
ও জাইন যাবে না। ও
এ তুই খাবি নাকি না?
বাঘ না দেখে বাড়ি ফেরা যায় কোনোভাবে? এ বেটা ওঠ, আসরের নামাজ পড়ে নে, আজান দিচ্ছে,
ওই
আর তারপরে একটু বেশি করে খেয়ে নিস, তোর জন্য
ওঠ।
এ আমার
মাংস রেডি আছে।
হুম, কি করি তাহলে? কি এই কি করবো, বাঘ না দেখে বাড়ি যাবা? হ্যাঁ, কে এখনই ছাড়বে?
না, যাবো না, না যাবো না।
একটু ওয়েট করো, আমি বলে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলে দেন ভাই তাহলে। হ্যাঁ, thank you ভাই। আচ্ছা, চিড়িয়াখানার কর্তৃপক্ষ বলল যে এখনই ছাড়বে, অতএব আমরা এই জায়গা ছাড়ছি না যতক্ষণ পর্যন্ত না বাঘ দেখতে না পাচ্ছি। নাকি ভাই?
হুম,
এত দূর থেকে আসলাম, বাঘ দেখবো না?
বাস দেখারই কথা।
দেখি আমি একটু খাওয়াই। হ্যাঁ আছে, দেখি আমি খাবো।
তৃষ্ণার্ত।
নেবে আগে থেকে না,
নাও সবাই খাও।
দেখি আমি একটু খাই।
এত পানি মুখে লাগে কেন তোমাদের?
অন্য টেনে দিলে পানি এরকম মজাই লাগে। যাক, চাচুকে thank you দাও, thank you দাও।
জুতা হয়ে যায়।
Thank you, thank you.
কাকে দিলে?
O
thank you ভাই।
আবার সে মারো
আমরা প্রতীক্ষায় আছি বাঘবাবুর জন্য। এর আগে বিশ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, বাঘকে দেখবো বলে দেখা হয়নি। এখন আবার দাঁড়িয়ে আছি প্রায় পনেরো মিনিট, এখনও দেখতে পাইনি। তবে চিড়িয়াখানা কর্তৃপক্ষ বলল কিছুক্ষণের ভিতরে ছাড়া হবে তাকে, আমরা দেখব। আচ্ছা, সেই সুযোগে আমরা একটু গল্প গুজব করি। আমার মামা কয়জন জানো? কয়জন বলো? আমার মামা কয়টি?
আমি বলবো পঁচিশেরও বেশি, পঁচিশেরও বেশি, পঁচিশেরও
না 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 দাঁড়া, তুমি বলো না, তুমি বলো না, কয়টা বলো? আমার,
তোমার মামা,
বেশি।
হ্যাঁ আমার মামা কয়জন?
এই যে বাঘ মামা, সিংহ মামা, তারপর ওইদিকে সাপ মামা, সাপ চাচা, তারপর এদিকে
না, আরে না, আরে না, বাঘ মামা, চাঁদ মামা, আর হলো আমার দাদু বাবার মামা, আর একটা ছোট দাদু হলো বাবার মামা।
আমার মামা চারটা।
হ্যাঁ
একটা হচ্ছে, আমি সবাইকে মামা হিসেবে মানি না, একটা হচ্ছে আব্দুল হামিদ, আব্দুল ওয়াদুদ, তারপরে হচ্ছে বাঘ মামা, চাঁদ মামা।
হুম
আহ
তাহলে কুলাকুলি করে আসো, ঈদের সময় তো, ঈদের সময় যা কুলাকুলি করে আসো।
তো মামা উঠো। মামা মামারা তো শোনো, ভাগ্নের সাথে মামার যে সম্পর্ক, এটা নিয়ে তোমাদের মাঝখানে তো কিছু বলার নেই।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা উস্কানি দিচ্ছ কেন?
মামা তো আমারও আছে, মামা তো আমারও আছে।
চাঁদ যদি মামা হয় তাহলে তারা কি?
বাঘের মাথা দেখা যাচ্ছে,
হ্যাঁ বলো তো।
তারা
এই
হ্যাঁ, আর হলো পৃথিবী চাচা।
বাঘ না সিংহ।
না না না,
না না পৃথিবী না না,
আর হলো
চাচু আমরা এতক্ষণ তো দাঁড়ায় আছি এই জায়গায়, যদি ওই জায়গার বাঘ জেগে থাকে বাইরে চলে আসে ওই পাশেরটার
হ্যাঁ, কোন জায়গার বাঘ? কোন জায়গার বাঘ? ওই পাশে সিংহ, এই পাশে বাঘ,
না, এ পাশে সিংহ, ওই পাশে বাঘ।
তাই?
হুম
আচ্ছা দেখা যাক কার কথা শিখ। তুমি কি বলতে চাচ্ছ?
তোমার জন্যই হচ্ছে না, কারণ তুমি যে তার ভাগনা হও, বাঘ মামার যে ভাগনা হও তুমি, তুমি যদি তার কাছে একটু যেস, তার সাথে একটু কুলাকুলি করে আসতে না, তাহলেই তো সে আসতো।
কেন? হ্যাঁ না সে ঠিক আছে, কিন্তু মামা বাড়ি আসলাম, মামা আগে উচিত না যে আমার কাছে আসা? মামা কাছে আসছে না, দূরে দূরে থেকে আমাকে ফাঁকি দিচ্ছে। মামা চলে এসো।
এ মামা যান তাড়াতাড়ি আয়।
বেরো।
লাস্টে যদি একটা ভাল্লুক হয়।
তাই তো আমরা বাঘ আর সিংহ নিয়ে মারামারি করছি, কিন্তু এদিকে যদি ভাল্লুক হয়ে পড়ে তাহলে তো আমরা খুব অবাক হব।
ওই
আরে না, আরে হবে না।
হ্যাঁ দেখা যাক,
আচ্ছা ওইখানে ওই টায়ারটা কেন ঝুলাই দিয়ে বুঝলাম না, বাঘ কি দোল খায় ওখানে যে?
কই দেখি তো।
ওই যে ওপাশে দেখো একটা টায়ার ঝুলাই দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঘের দোলনা। আরে অদ্ভুত ব্যাপার, আপনারা দেখেন, ওই দেখেন বাঘের দোলনা, এই যে বাঘের দোলনা, এই যে, এই এই যে
এ এ সিংহ কিন্তু খাচ্ছে,
না উঠছে,
বাঘের দোলনা।
কি
এখন
আজকে একটা নতুন
পাচ্ছে কি একটা
ঘুম ভাঙলো ওর।
জিনিস আবিষ্কার করলাম, সিংহ ফারিসার মতো দোল খায়, তারও দোলনা লাগে।
ওই নামাজ কাজ হয়ে গেল ওর।
এ সিংহ দেখছো,
এই সে উঠছে না?
হ্যাঁ উঠছে।
আরে ঘুম থেকে।
দেখছো সিংহ?
হ্যাঁ ভাই, ফোনে দেখতে হবে।
এ ও
এ এদিকে এদিকে আসছে, এদিকে আসছে, অনেক বড়।
হ্যাঁ অনেক বড় না?
এ দেখো,
সিংহটা,
আর শুয়েছিল মনে
এ গরু নাকি এটা?
ও
হচ্ছিল ছোট্ট একটা।
না
বলছিলাম না এটা সিংহ, দেখো কত বড়।
এই কোন দিক দিয়ে আসবে? এই সিংহ না বাঘ?
ও না, বসে গেছে, বসে গেছে, বসে গেছে।
এ সিংহ দেখো ভালো করে,
আচ্ছা বুঝতে পারছি না কেন, এটা বাঘ না সিংহ?
এ ডব খাওয়াইলো আমাদের।
এ কি করতেছ?
আচ্ছা দাঁড়াও তো, ওই পাশ দিয়ে দেখি। এ আমরা একটা তর্কের ভিতরে জড়ায় পড়তেছি, কেউ কেউ বলতেছে সিংহ, কেউ বাঘ।
সিংহ
আমি বাঘের পক্ষে, কারণ দেখা করতে আসছি বাঘ মামার সাথে, সিংহের সাথে না।
সিংহ সিংহ, ওই যে দেখো সিংহ, ওই যে
হ্যাঁ তোমার কথা ঠিক নাই।
তা বললাম না এটা বাঘ।
হুম হুম দেখছো অবস্থা?
সিংহ,
এতক্ষণ ধরে বলে কি সিংহ।
এটা সিংহ।
এই আয় উপরে আয়, উপরে আয়।
আসো তাড়াতাড়ি।
এই এই বেগের বাঘের লেজে ধাক্কা দিল কে? হ্যাঁ
জি ভাই,
বলতেছি বাঘের লেজ ধরে কেউ নাড়া দিচ্ছে না তো?
হ্যাঁ ভাই দিচ্ছে ভাই।
ভাই তো সাহস আছে, লেজ ধরে নাড়া দেন।
আচ্ছা কই ওঠে না তো, আয় রে বাইরে আয়।
ওই যে বাইরে বেরোচ্ছে। এই দাঁড়া, আসো আসো আসো,
আচ্ছা ও বেরোয় যাচ্ছে না। আচ্ছা কোন সাইডে গেল?
এই পাশে
সামনের দিক বলতে এই সাইডে বেরোবে না? হ্যাঁ কই সব আটকায় রাখছে না?
এই যে মুখে দাঁড়ায় আছে, এই দেখো, এই যে মুখে দাঁড়ায়। হ্যাঁ বেরোতে আসছে।
আরে ওই যে ও বেরোতে চাচ্ছে কিন্তু খুলতেছে না।
আচ্ছা চলো যাই, কথা বলি চলো।
দাঁড়াও, ওই যে দেখতে পাচ্ছেন সে বেরোতে চাচ্ছে কিন্তু তাকে বেরোতে দেওয়া হচ্ছে না।
ও বেরোতে যাচ্ছে না
আহা, মুখ ফেরায় নিল। না সুস্থ আছে, ও বেরোতে চায় কিন্তু ওকে বেরোতে দেওয়া হচ্ছে না। আহা, আয় রে মামা।
পাগলা।
আহারে
এই না বাঘ
বাঘ, বাঘ, বিশাল সাইজের বাঘ।
আর এটা
এই পাশতে দেখা যাচ্ছে মামাকে। আজকে অতিরিক্ত
কি খাচ্ছে?
দাবদাহর কারণে বা তাপমাত্রা বেশি থাকার কারণে তাকে বাইরে ছাড়ার নির্দেশ নেই, এখানকার দায়িত্বে আছে যারা, তো খাঁচাবন্দি অবস্থায় তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, তাকে বাইরে
পানি, পানি খাচ্ছে।
ও দেখতে পাচ্ছি
থেকে দেখতে পাচ্ছি না। এটা বাঘ, বাঘ।
হুম হাট বাঘ।
সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার।
ওই যে মামা, মামা তাকাইছে, এই যে বিশাল সাইজ।
এই এদিকে আসো, এদিকে এদিকে
এইখান দিয়ে
আমরা এখন মনে হয় আরেকটু ক্লিয়ার দেখতে পাবো। হ্যাঁ, এই মামা, তুমি যে দেখা দিবে না তাকে জানতো মামা। চলে এসো।
আসো, একটু আদর করে দাও শাশুড়ি। চলো কথা বলে দেখি,
তাই তো
আমাদের খুব ইচ্ছে ছিল আজকে বাঘ মামাকে দেখেই তবে আমরা বাড়ি ফিরবো। এই দেখা হলো তো তোমাদের না?
না
এই চলো, দেখা হয়েছে, চলো এবার। আমাদের আশা পূর্ণ হয়েছে, চলো যাই।
কথা বলে দেখি, আমরা কথা বলে দেখি চলো।
এদিকে আসতেছে,
না না না, আর এর চাইতে কাছের থেকে দেখা যাবে না।
এদিকে আসতেছে।
কই?
কই?
আয় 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 আয়। এই হাততালি দিও না, হাততালি দিও না, মামা আসতেছে আমাদের দিকে। আসো আসো, এদিকে এদিকে। হ্যালো
ওরে মামা ভূত।
ওই বাবা, ওই।
মামা রে।